এসআইআর চলাকালীনই ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু ও শরণার্থীদের নাগরিকত্ব প্রদানে উদ্যোগী হয়েছে বিজেপি। রবিবার গাজল দুই গ্রাম পঞ্চায়েতের মশালদিঘিতে একটি সিএএ ক্যাম্পের উদ্বোধন করেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। গাজল বিধানসভা কেন্দ্রে শরণার্থী, উদ্বাস্তু বা ধর্মীয় উৎপীড়নের কারণে ওপার বাংলা থেকে আসা মানুষজনের অনেকেরই দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই। তবে তাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলে আশ্বাস দিচ্ছে বিজেপি। সিএএ ক্যাম্পে গিয়ে নাগরিকত্বের আবেদন করলেই তাদের সকলকে নাগরিকত্ব প্রদান করা হবে বলে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে। খগেন মুর্মু জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট ভাষায় বলেছেন, দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে এদেশে এসেছেন এমন অমুসলিমদের সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। উদ্বাস্তু এবং শরণার্থীদের সিএএ আবেদনে সাহায্যের জন্য উত্তর মালদা লোকসভা কেন্দ্রে উনিশটি ক্যাম্প খোলা হয়েছে। গাজল বিধানসভা কেন্দ্রে খোলা হচ্ছে চারটি সিএএ ক্যাম্প। আগামী দিনে আরও বেশ কিছু এই ধরনের ক্যাম্প খোলা হবে বলে আশ্বস্ত করেছে বিজেপি।
পশ্চিম বাংলাতে এসআইআর চলছে, যা আমরা আজকে এখানে এই মশাল দিঘিতে, গাজল বিধানসভার মশাল দিঘিতে
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
আমরা এখানে একটা সিএএ ক্যাম্প এবং এসআইআর ফর্ম পূরণ করবার জন্য একটা সহায়তা কেন্দ্র আমরা এখানে আনুষ্ঠানিকভাবে তার আমরা উদ্বোধন করলাম। আমাদের আজ থেকেই এখানে এসআইআর ফর্ম পূরণ করা এবং এখানে বসে সমস্ত মানুষ সিএএ ফর্ম তারা পূরণ করতে পারবেন। তার এরকম ফর্ম আছে, সেই ফর্মটা তারা পূরণ করবেন।
গাজল থেকে ক্যামেরায় পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।